হ্যালো বন্ধুরা, আমি Somnath এসে গেছি তোমাদের কাছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি ভালো আছো। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এখানে সমস্ত রকমের বৌদ্ধ স্তূপ আছে, যেগুলো বহু বছর আগে পাওয়া গেছে। আমরা এখন দেখতে চলেছি পৃথিবীর নবমতম মিউজিয়াম, যেটা তৈরি হয়েছিল 1814 সালে, যেটা অবস্থিত India র ওয়েস্ট বেঙ্গলে, কলকাতা 27 নম্বর জওহরলাল নেহরু রোডের ওপরে অবস্থিত। এখানে প্রায় 30টি গ্যালারি আছে। এখানে সহজে কিভাবে আসবেন চলুন ভিডিওটা দেখতে দেখতে বলছি। এখানকার টিকিট মূল্য ডেসক্রিপশনে দেওয়া রইল। আমরা এখন দেখছি মথুরা শিল্পকলা অপূর্ব নিদর্শন। এটা পাওয়া গিয়েছিল মধ্যপ্রদেশের সাতনা জেলা ভারত নামক জায়গা থেকে। এটি তৈরি হয়েছিল আনুমানিক প্রথম খ্রিস্টাব্দ থেকে তৃতীয় খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়। এই গ্যালারির মধ্যে আছে বিভিন্ন স্তন্যপায়ী প্রাণী। এর মধ্যে বিভিন্ন প্রাণীর কঙ্কাল দেখতে পাবেন, প্রাণীও দেখতে পারবেন, যেগুলো সবই অরিজিনাল, কোনোটা ডুপ্লিকেট নয়। এখানে বাঘ, সিংহ, হরিণ, মানুষের যে বিবর্তন চার পা থেকে দু পায়ে এসেছিল, বড় উট, নীলতিমির চোয়াল, সমস্ত কিছুই দেখতে পাবেন। এখানে সমস্ত কিছু ঘুরে দেখতে একদিনেরও বেশি সময় লেগে যায়, তবুও চেষ্টা করেছি ছোট ভিডিওর মধ্যে সমস্ত কিছু দেখানোর। আশা করি ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করে জানিও। এর ভেতরে যেগুলো দেখছো সবই অরিজিনাল, কোনোটা ডুপ্লিকেট বা প্লাস্টার প্যারিসের তৈরি নয়। এখানে ঢুকতে গেলে ব্যাগ জমা দিয়ে ঢুকতে হবে, শুধু জলের বোতল নিয়ে ঢুকতে পারবেন। আর এখানে ভিতরে একটা ক্যান্টিন আছে, খাওয়ার ব্যবস্থা আছে। অবশ্যই এখানে পুরো মিউজিয়ামটা পায়ে হেঁটে ঘুরতে হবে। তো বন্ধুরা, এটা কি দেখলেন?
এবারে আমরা দেখতে চলেছি অসাধারণ বৌদ্ধ শিল্প নিদর্শন। এই কক্ষে সাধারণত ভিডিও করা অ্যালাউ নেই, কিন্তু স্টিল ছবি তুলতে পারবেন। বন্ধুরা, তোমাদের জন্য রিকোয়েস্ট করে ছোট একটি ভিডিও তোলার অনুমতি পেয়েছিলাম। এবার আমরা দেখতে চলেছি India র যে ফল, মূল, পাতা, এটা হচ্ছে তেজপাতা, কটন, বিভিন্ন ঔষধি, বিভিন্ন, এটা হচ্ছে কলা গাছ, সব থেকে বড় কলার কাঁদি। ইন্ডিয়ান যে সমস্ত জিনিস পাওয়া যায় এই ঘরের মধ্যে বা মিউজিয়ামের মধ্যে সব কিছুই আছে। এর ভেতরে ঢুকলে বন্ধুরা দেখতে ভুলবেন না অরিজিনাল কত রকমের চন্দন গাছ আছে বা চন্দন কাঠ আছে, সেগুলো অবশ্যই দেখবেন। বিভিন্ন রকমের ঔষধি তেল, আতর, আমাদের সমাজ কিভাবে চলতো, কিভাবে চাষাবাদ হতো, বাঁশ গাছের কী কী তৈরি হতো, কলা পাতা থেকে কী কী তৈরি করা যায়, পাট কিভাবে তৈরি হয়, সমস্ত কিছু এই কক্ষটার মধ্যে আছে। আর এই কক্ষর মধ্যে একটা সুন্দর দুর্গা প্রতিমা আছে। এই কক্ষটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে। এই কক্ষটা নতুন তৈরি হয়েছে। আরও একটা কক্ষ আপনাদের দেখাবো যেটা নতুন হয়েছে। অনেক বছর আগে এই কক্ষগুলো ছিল না। পুরাতন দিনের মেটাল ও জীবাশ্ম আছে। সমস্ত কিছুর নাম এবং পুঙ্খানুপুঙ্খভাবে বলা খুবই অসম্ভব ব্যাপার, কারণ বলতে গেলে এই ভিডিওটা মিনিমাম 3 থেকে 4 দিনের সময় লেগে যাবে। তাই যতটা পারি ডিটেলসে দেখানোর চেষ্টা করেছি। আশা করি এখানে আসবেন এবং সমস্ত কিছু ডিটেলসে পড়ে দেখবেন, হাতে সময় নিয়ে আসবেন, না হলে সমস্ত কিছু দেখতে পারবেন না। এর মধ্যে দেখতে পারবেন বড় একটা অভ্র পাথর আছে, ফটকি পাথর আছে, বিভিন্ন রকমের সামুদ্রিক পাথর এর ভেতরে রয়েছে।
আমরা এখন এসে গেছি আর্ট গ্যালারিতে। এটা রবীন্দ্রনাথ ঠাকুরের পেন্টিং। এখানে বাঙালি ও কিছু কিছু মুঘলদের চিত্রশিল্প আছে। ঘরগুলোর বাইরে এরকম প্রচুর শিল্প নিদর্শন দেখতে পাবেন বসানো আছে। আর ওর থেকে নিচের দিকের ভিউটা ঠিক এরকম লাগে। নিচে একটা প্রোগ্রাম চলছে, আর নিচের থেকে ওপরের সাইডের ভিউটা ঠিক এত সুন্দর লাগে, খুব সুন্দর। ও এখানে অনেক বসার বেঞ্চ আছে, হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে একটু বসে রেস্ট নিয়ে নিতে পারবেন এবং এখানে বসে থাকতেও ভালো লাগে। আরও একটা গ্যালারিতে চলে এসেছে হাঁটতে হাঁটতে। এখানে যত রকম ইন্ডিয়ান পাখি আছে, যে যে অঞ্চলে থাকে সেগুলো দেওয়া আছে। অনেক রকমের হাঁসের ছবি আছে। এখানে শকুন থেকে শুরু করে টিয়া পাখি সমস্ত রকমের পাখির ছবি আছে, এমনকি সাউথ আফ্রিকার পাখিরও ছবি আছে প্রচুর। পৃথিবীর বিভিন্ন জায়গার যে সমস্ত পাখি আছে সমস্ত রকমের পাখি এখানে ছবি দেওয়া আছে। এই যে পাখিগুলো দেখছেন এগুলো কোনোটা ডুপ্লিকেট নয়, সবই অরিজিনাল। এই কক্ষটা কেমন লাগলো বন্ধুরা জানাবে। এই ইন্ডিয়ান মিউজিয়ামে আসতে গেলে সবথেকে সোজা উপায় হচ্ছে ধর্মতলায় নেমে 10 থেকে 15 মিনিট পায়ে হেঁটে আসতে পারবেন, বা পার্ক স্ট্রিটে নেমে 3 থেকে 4 মিনিট পায়ে হেঁটে চলে আসবেন, কোনো অসুবিধা হবে না। যারা বাসে আসতে চান তারা মেট্রো করেও আসতে পারবেন। এখানে বিভিন্ন রকমের কচ্ছপ আর এগুলো পেঙ্গুইন। আমরা আর একটা গ্যালারিতে চলে এসেছি যেখানে সমস্ত রকমের সামুদ্রিক মাছ এ ভরা, বিভিন্ন রকমের শিল মাছ থেকে শুরু করে ভেটকি, ইলিশ, সমস্ত রকমের মাছ রাখা আছে। বন্ধুরা, তোমরা কোন মাছটা খেতে বেশি ভালোবাসো কমেন্ট করে জানিও।
সে একটা নতুন গ্যালারিতে। এটা হচ্ছে শাড়ি তৈরি করার মেশিন। আগে এই মেশিন দিয়ে তাঁতের শাড়ি তৈরি করা হতো। এই কক্ষর মধ্যে বিভিন্ন রকমের ইন্ডিয়ান শাড়ি ও পোশাক দেখতে পাবেন এবং বিভিন্ন রকমের নকশি কাঁথা, সুতোর কাজ করা কাঁথা, বিভিন্ন রকমের দামি কম দামি শাড়ি ও সুতোর বিভিন্ন ডিজাইন করা আসবাব, পোশাক, এগুলোই সব দেখতে পাবেন। এই কক্ষর মধ্যে সোনার সুতো ডিজাইন করা বিভিন্ন জিনিস আছে, দেখতে একদমই ভুলবেন না। আর এই কক্ষটা দেখতে কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমরা চলে এসেছি আর একটা নতুন গ্যালারিতে। এই গ্যালারির মধ্যে আমাদের যে সমস্ত ক্ষতিকারক ও উপকারক কীটপতঙ্গ আছে সমস্ত কিছুই দেখানো আছে এবং এদের জীবনচক্র, এরা কীভাবে থাকে, কীভাবে বংশ বিস্তার করে, সমস্ত কিছু আছে। এবং সমুদ্রের নিচেই কীভাবে থাকে, কাঠের ভিতরে কীভাবে থাকে, মাটির ভিতরে কীভাবে পতঙ্গ থাকে, এগুলো এই ঘরের মধ্যে দেখানো আছে। এখানে অনেক গ্যালারিতেই ছবি বা ভিডিও তুলতে পারবেন না, নিষিদ্ধ আছে। তবে মিশরীয় গ্যালারি ও নালন্দার যে চিত্রশিল্পগুলো আছে সেই গ্যালারিতে ছবি তুলতে পারবেন না, সেগুলো এলে কেউই মিস করবেন না। এখানে অরিজিনাল 4000 বছরের পুরনো মমি দেখতে পারবেন। দেখার পরে আপনার একটা আলাদাই অনুভূতি হবে। আমরা এসে গেছি আর একটা গ্যালারিতে। এই গ্যালারির মধ্যে জীবাশ্ম আছে। এটা হচ্ছে একটা সামুদ্রিক শামুকের জীবাশ্ম। আশা করি বন্ধুরা ভালো লেগেছে। যেগুলো ভিডিও তোলা বারণ, শুধু স্টিল ছবি তোলা যাবে, সেগুলো ছবির মাধ্যমে দেখালাম। টাটা বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।